যে দলেই যাক সাপোর্ট উনি পাবেনই।
100% স্বাগত জানাচ্ছি।
এটা ওনার ব্যক্তিগত মত।
একদম বাজে।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল তো is in dark.
ওরকম লোক দরকার আমাদের দেশে।
মানুষটি খুব সৎ এবং খুব ভালো মানুষ।
এটা ইয়াং জেনারেশনকে একটা ইন্সপিরেশন যোগাবে।
আমার মনে হচ্ছে উনি BJP তেই যাবেন।
BJP তে থেকে উনি সাহায্য করবে? নেভার, হতে পারে না কখনো।
দলটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার।
নমস্কার, আপনারা দেখছেন the wall, আমি ঐশ্বর্য রয়েছি আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের প্রাককালে দলবদল তো খুব সাধারণ বিষয়, তবে একেবারে পেশা বদল করে রাজনীতির ময়দানে বিচারপতি গঙ্গোপাধ্যায় আসবেন এই বিষয়টা বোধহয় অনেকেই ভাবেননি। তবে এখন রাজনীতিতে কার্যত বলা যেতে পারে আলোড়ন ফেলে দিয়েছে এই ঘটনাটি। আর এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, আসুন শুনে নিই।
এটা ওনার ব্যক্তিগত মত, এখানে আমি কি বলবো?
যে BJP তারা সমস্ত সবাই মিলে ওনাকে যা বলেছেন উনি তাই করেছেন।
তাহলে বিচারপতি নিজে
বিচারপতির নিজস্ব কোনো এখতিয়ার নেই এবং মানে সব থেকে যদি বাজে বিচারপতি থাকে একজন পশ্চিমবঙ্গে, তাহলে উনি একজন ছিল।
abhijit ganguly বাজে বিচারপতি,
একদম বাজে।
তাহলে রাজনীতির ময়দানে তিনি নামছেন।
না, আমার কথা কি, যদি ভালোই হবে তাহলে রাজনীতির ময়দানে নামবে কেন? রাজনীতি যদি করার ইচ্ছে থাকে তাহলে উনি এতখানি এডুকেশন নিয়ে আজকে ওই জায়গায় যায় কেন?
100% স্বাগত জানাচ্ছি, কারণ ওরকম লোক দরকার আমাদের দেশে, বুঝলেন? যা অবস্থা হচ্ছে আজকাল, ওরকম লোক প্রচণ্ড দরকার।
কোন দলে দেখতে চান?
আমি BJP তে।
BJP তে দেখতে BJP তে কেন দেখতে চান?
100%। BJP তে কারণ আর দেশের জন্য করছে, আমাদের যা মোদির যা হচ্ছে দেশের জন্য করছে, ইন্ডিয়ার জন্য করছে, নিজের পার্সোনাল কিছু করছে না।
স্বাগত জানাচ্ছি যে উনি আরও গ্রেটার ফিল্ডে আসছেন আর কি, অনেক বড় ফিল্ডে আসছেন, এই জন্যেই স্বাগত জানাচ্ছি।
রাজনৈতিক মহল বলছে তাহলে এতদিন তিনি
রাজনৈতিক মহল, পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল তো is in dark.
এটা আমি বুঝতেই পারছি না ওনার কী উদ্দেশ্যে উনি নিয়েছেন, সেই সিদ্ধান্তরও আমি করতে পারছি, বলতে পারছি না যে উনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন না ভুল সিদ্ধান্ত নিচ্ছেন।
রাজনৈতিক মহল বলছে তিনি এতদিন বিচারপতি ছিলেন, যে সমস্ত রায়গুলি দিয়েছেন সেগুলো রাজনৈতিকভাবে তাহলে প্রভাবিত হয়েছিল, কি বলবেন সে বিষয়ে?
উনি যদি রাজনীতিতে আসতে চান তাহলে তো আমার মনে হয় সেটাই ঠিক, যে উনি রাজনীতির দ্বারা প্রভাবিত হয়েছিল বলেই উনি রাজনীতিতে আসছেন।
দলটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে আমার কোনো অভিমত নেই। এবার আসলে আমার মনে হয় ভালোই হবে, ওনার যা মুখ আছে, উনি যে পাবলিক ফিগার একজন, আমার মনে হয় বেটার হবে।
মানুষটি খুবই ভালো, মানুষটি খুব সৎ এবং খুব ভালো মানুষ, কিন্তু ব্যাপারটা এতদিন যেটা দেখছিলাম আমরা সেটার সঙ্গে মিলছে না। এটা আমরা ওটাকে বিচারপতি হিসাবে জানতাম, তো তখন নিরপেক্ষভাবেই জানতাম, কিন্তু এখন এই পরিস্থিতিতে দেখে যা মনে হচ্ছে ওনার একটা অ্যাফিলিয়েশন ছিল।
তিনি বলছেন এজলাসের বাইরেও অনেক মানুষ আছে যাদেরকে তিনি সাহায্য করতে চান।
কী সাহায্য করবেন উনি? পার্টিতে সাহায্য করা যায় না? BJP তে থেকে উনি সাহায্য করবে? নেভার, হতে পারে না কখনো।
তাহলে সিদ্ধান্ত ভুল
একদম 100% ভুল।
উনি খুব অভিজ্ঞ মানুষ, উনি নিশ্চয়ই ভালো বুঝবেন, সেই দলেই যাবেন, বা উনি নিজের দলও করতে পারেন, সেটা আমি বলতে পারবো। তবে উনি এলে ভালো, স্বচ্ছ হোক, ইমেজ হোক মানুষের, মানুষ স্বচ্ছভাবে বাঁচুক।
রাজনীতিতে এতদিন দেখা যেত যে এইরকম ব্যক্তিদের আগমন একদম কমে গিয়েছে, এই বিষয়টাকে কোথাও গিয়ে আরেকটা নতুন অধ্যায় শুরু হচ্ছে?
না, অবশ্যই এটা ইয়াং জেনারেশনকে একটা ইন্সপিরেশন যোগাবে যে না, ওনার মতো লোক যদি রাজনৈতিক ফিল্ডে আসেন তাহলে অবশ্যই ভালো হবে।
ভালো লোক হলে সমাজে এখন চাই ভালো লোক, একটু আইন সম্বন্ধে জ্ঞান আছে তাহলে, কারণ জটিলতা চারদিকে, বাড়ি থেকে বেরোলেই দেখবেন জটিলতা আর সব বেআইনি কাজ।
ওনার ওই আগের স্টেজগুলো যদি সঙ্গে এটা মিলছে না খুব। আমিও প্রো BJP মাইন্ডেড মানুষ। পশ্চিমবাংলার অবস্থা খারাপ, কংগ্রেসের অবস্থা দেশের পক্ষে খারাপ, ওখানে গেলে কিছু কাজ করতে পারবেন বলে আমার মনে হয়।
তাহলে রাজনীতির সিদ্ধান্ত তিনি কি স্বাগত জানাচ্ছেন সেই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওটাতে আমি স্বাগত, কারণ আমি যেহেতু প্রো BJP মাইন্ডেড মানুষ, আমি BJP মাইন্ডেড মানুষ। কারণ পশ্চিমবাংলার যে অবস্থা, তৃণমূল একেবারেই মানে এক্ষুনি বিদায় নেওয়া ভালো।
চারদিকে বেনিয়মটাই বেশি।
রাজনীতির ময়দানটা তো খুব সুখকর জায়গা নয়। ওই পরিস্থিতির মধ্যে অন্যদের সঙ্গে মানিয়ে নিয়ে উনি কিভাবে চলতে পারবেন সেটাই দেখার।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন বিচারপতি ছিলেন, এরপর রাজনীতি,
উনি রাজনীতিতে গিয়ে যদি BJP হয়ে যদি নেক্সট টাইম আসে তাহলে আমি বলবো আইনমন্ত্রী করা ওনাকে, আইনমন্ত্রী করতে আশা করি পাবে, যদি হয় আর জিতেন যদি, তাহলে আইনমন্ত্রী পদটাই পাবেন উনি, উনি যা করছেন।
একদম
রাজনীতিতে তার একদিন, সুতরাং এখন বলা যায় না।
যে দলেই যাক সাপোর্ট উনি পাবেনই আমার মনে হয়, যে দলেই করুক অসুবিধা নেই। আপাতত পশ্চিমবঙ্গের যা অবস্থা, ঠিক আছে, অন্তত রাজনৈতিক ফিল্ডে আসা উচিত।
তো কাজ করতে হলে, বৃহত্তরভাবে কাজ করতে হলে ওকে BJP তেই যেতে হবে, ওনাকে স্বাগত।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই সিদ্ধান্তকে অনেক মানুষই বলছেন তিনি ঠিক করেছেন, আবার অনেকেই করছেন অসমর্থন। আগামী দিনে এই বিষয় কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর থাকবে। সবে তো কলির সন্ধে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.